Hello friends, good morning. তো আজকে হচ্ছে স্পেশাল ডে আমাদের জন্য। তো স্পেশাল ডেতে সকাল থেকে ব্লগটা শুরু করবো না, তা তো হয় না। তো এই জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, তারপরেই চলে এসেছি একবারে। তো ভিডিওটা করবো আজকে সারাদিনের কী কী করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। কেন বলো তো, আজকে হচ্ছে আমার প্রিন্সেসের বার্থডে। তো আজকে হচ্ছে ওর এই বছর ওর ফোর ইয়ার্স হবে। তো সবাই ওকে আশীর্বাদ করো যেন খুব বড় হয় আর ভালো মানুষের মতন মানুষ হয়। ব্লগটা স্টার্ট করেছিলাম কালকে, ওর কিছু বার্থডে জিনিসপত্র কিনতে গিয়েছিলাম, মাও চলে এসেছে ওর গিফট নিয়ে, ওর মানে স্পেশাল গিফট যেটা ও নিজে নিজে পছন্দ করেছে, যে এখানে রাখা আছে। তো সবটা তোমাদের সাথে শেয়ার করে দেবো, আমি ভিডিও করে রেখেছি। হ্যাঁ, তো আমি এখন যাব, টুকটাক যে কাজগুলো আছে সেগুলো করব। দুপুরবেলায় ওকে একটুখানি পাঁচ ভাজা দিয়ে খেতে দেবো, যেহেতু আমাদের আগেই বলেছিলাম যে পাঁচ বছরের আগে জন্মদিন করে না, তো সেরকম নিয়মের কিছু করবো না, পায়েস টায়েস কিচ্ছুই হবে না, জাস্ট ওকে ওই পাঁচ ভাজা যেগুলো ভালোবাসে খেতে সেগুলোই দুপুরে রান্না করে দেওয়া হবে। আর সন্ধ্যেবেলা একটুখানি ছোট্টখাট্ট করে পার্টি হবে, বার্থডে পার্টি। তো মা এসেছে আর বোনরা হয়তো বিকালে আসবে, এদিকে দিদিভাইরাও সব বিকালেই আসবে, কারণ পরিদের সব স্কুল আছে, ওদের আবার সামনেই পরীক্ষা, তো স্কুল করে তারপরেই আসবে। তো সন্ধ্যাবেলায় বাচ্চাদেরকেও কিছু বলেছি, তো দেখতেই পারবে। আর ছোটোখাটো করে একটা মানে সেলিব্রেশন হবে। তো দুপুরবেলা আর কি ওকে সব সাজিয়ে গুজিয়ে খেতে দেবো, তো সেই জন্য আর ডেকোরেশনের জন্য কিছু জিনিসপত্র আনা হয়েছে, তো এখন যাই নিচে। আর তো আমাদের যে রান্নার পিসি, সে না আজকে সকালবেলা এসে ভোরবেলা এসে তো চলে গেছে রান্না করে দিয়ে। এবার মা বললো যে আমি করে দিচ্ছি, একটু হেল্প করে দেবো মাকে। আর সন্ধ্যের রান্নাটা মানে সন্ধ্যাবেলায় যেটা হবে সেটা হাজব্যান্ডই করতো। আর টুকটাক যেসব কাজগুলো থাকে সেগুলোও করে নিই, জামা কাপড় টামা কাপড় এগুলো কাচতে দিয়ে দিয়েছি, তো এগুলো করে তারপরে আর মাম্মা গেছে এখন দাদুর সাথে কেক আনতে, ঘুম থেকে উঠে ব্রাশ করে চলে গেছে কেক আনতে। আর আমি একটা কেক অর্ডার দিয়েছি, সেটা হচ্ছে দু বিকালের মধ্যে হয়তো পাবো, মানে বোনরা নিয়ে আসবে, অর্ডার দেওয়া হয়েছে, ওটা বানিয়ে আর কি নিয়ে আসবে। রাত্রেবেলা একটা পেস্ট্রি এনে রেখেছিলাম যে বারোটার সময় কাটাবো, তো ঘুমিয়ে গিয়েছিলো আর কাটানো হয়নি। এখন ভাবছি খাবারের সময় দুপুরে যখন সাজিয়ে গুজিয়ে সব দেবো তখন দিয়ে দেবো। ডেকোরেশন করতে হবে, সেগুলো আমাকেই করতে হবে। তো শুরু করি ব্লগটা এখন থেকেই ভাবলাম। আর আমি ওকে প্রত্যেক বছরই মানে ওর যতবার মানে যত আর কি ইয়ার্স বার্থডে সেরকমভাবে গিফট দিই। তো এই বছর আর সেরকম কিছু করিনি, এবছর একটা গোল্ডের জিনিস ওকে করে দিয়েছি। তো আমার ইচ্ছা ছিল করে দেবো, তো আমি করে দিয়েছি। আর ভাবলাম যে এমনি ওর মতন করে একটা করে দেবো, তো হাজব্যান্ড বললো যে না, বড় সড়ো করেই করো যাতে তুমিও পড়তে পারো, মেয়ের মানেই হচ্ছে মেয়ের মায়ের, তুমিও পড়তে পারো, বা এক্সট্রা যে টাকাটা আর কি লেগেছে সেটা আমার হাজব্যান্ডই দিয়েছে। তো চোকার করে দিয়েছি, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। আর তো দুজনের কাছ থেকে কী গিফট পেয়েছে সেটাও তোমাদেরকে সবগুলোই দেখিয়ে দেবো, তো দেখতে থাকো। আমি এই পরে আবার তোমাদের সাথে দেখা করছি, চলো।
তো এই যে মা আগের দিন সন্ধেবেলাতে আর কি এসেছিলো, তো কত কিছু নিয়ে চলে এসেছে দেখো, মাম্মার বার্থডে বলে কথা। আর ফল থেকে শুরু করে চকলেট যে খেয়ে মানে খেতেও শুরু করে দিয়েছে, বিস্কিট আরও সব কত কিছু। আর ওই যে ডলফিনটা দেখছো, ওটাও মাই নিয়ে এসছে। আর এই যে ট্রলি ব্যাগটা মাম্মার পছন্দের আর কি, ভিডিও কলে দেখেছে, এটাই ওর পছন্দ। বারবি যেহেতু আঁকা আছে, পিঙ্ক কালার চেয়েছিল, তবে পিঙ্কটা পায়নি, যাই হোক। আর এই একটা জামা নিয়ে এসছে, তো মানে দুপুরবেলায় আর কি যখন খেতে দেবো তখন পরাবো। আমি বলেছিলাম মাকে যে দুপুরবেলার জন্য একটা জামা নিতে হবে, হ্যাঁ নেওয়া হয়নি, ঘরে এমনি নতুন জামা আছে, তবে ভেবেছিলাম একটা ফ্রক টাইপের পরাবো। তো ব্যাস একবার বলেছি, মা নিয়ে চলে এসেছে, তো এমনটাই করে। হ্যাঁ, আর এই যে এই স্কুল ব্যাগটা দেখছো, এটা হচ্ছে বোনরা দিয়েছে, মানে বোন আর প্রীতম, তো মা নিয়ে চলে এসেছে, মাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর এই যে আমি এগুলো নিয়ে এসেছি, যেহেতু ওকে সাজিয়ে দেবো দুপুরবেলাতে, ওই জন্য আর কি সব জুস থেকে শুরু করে চকলেটস থেকে শুরু করে আর বেলুনস যেগুলো ডেকোরেশনের জন্য লাগবে সেই সবগুলো একটা স্যাশেও নিয়ে নিয়েছি। আর তার সাথে একটা ক্রাউন নিয়েছি, যেহেতু রাত্রেবেলায় যে জামাটা পরাবো তার সাথে এই ক্রাউনটা ভালো লাগবে। তো এই যে বার্থডে গার্ল চলে আসছে কেক নিয়ে দাদুর সাথে। তো এই যে যে দোকান থেকে ওর কেক আনা হয়, ও প্রায়ই ওই দোকানে যায়, তো ওখান থেকে আবার ওকে একটা ডেয়ারি মিল্ক দিয়েছে যেহেতু ওর বার্থডে। আর এই কালকের পেস্ট্রিটা নেওয়া হয়েছিল, এটা ও কেক খাবে বলছিল, তো আমি বললাম বড় কেকটা এখন কাটতে হবে না, এটাই এখন কাটিং করো, এটা দিয়েই শুরু করো। তো এই সকালবেলা একটু কেকটা কাটিং করেছে, তারপর আমি একটু ভাত খাইয়ে দিলাম ওকে সকালে। আর এদিকে এই যে মাটনটা ধুয়ে টুয়ে রাখা হলো, চিকেনটা ম্যারিনেট করে রাখা হলো, এগুলো হাজব্যান্ড করবে, এগুলো রাত্রে রাতের জন্য। আর এখানে মা সকালে রান্না কমপ্লিট করে দিয়েছে, যে চিংড়ি মাছের মালাইকারি, পাঁচ ভাজা, যেহেতু চিংড়ি মাছটা খেতে ভালোবাসে, পুরো যেগুলো আর কি সাজিয়ে দেবো সেগুলো। আর মাটনটাই যে হাজব্যান্ড বসিয়েছে।
তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এই জিনিসপত্র কিছু বের করলাম। আর এই যে মাম্মার থালাবাটি গ্লাস বের করা হয়েছে, এমনি সময় তো খাওয়া হয় না, আর কি অবস্থা হয়ে গেছে দেখো চাঁদির এইগুলো, তো এগুলো একটু মাজতে হবে ঠিক মতন করে। আর এই যে জামা নিয়ে নিয়েছি নতুন, আর তো এটা স্নান করে পরাবো। আর একটা মা নিয়ে এসেছে, যেটা পরে পরাবো, এখন পরিয়ে দিলে আবার নোংরা করে দেবে, ওটা খাওয়ার সময় পরাবো। এখন স্নান করে এমনি একটা নর্মাল পরিয়ে দেবো, তারপরে আবার পরে ওটা চেঞ্জ করে দেবো। তো চলো নিচে যাই, স্নান টান করাই, পরে আবার কথা বলছি।
তো মাম্মাকে স্নান করিয়ে দিলাম, আর নিজে নিজেই দেখো সাজুগুজু করে নিচ্ছে। তো তারপরে এই জামাটা ওকে পরালাম, এখন ফল টল খাবে, তো ভাত খাওয়ার সময় মা যেটা নিয়ে এসে সেটা পরিয়ে দেবো। আর ওইদিকে মা সকালে যা আর কি ওকে দিব খেতে সেগুলো সব রেডি করে দিয়েছে। তো তারপরে আমিও স্নান করে পুজো দিয়ে নিলাম। আর এবার একটু ওকে নমো করতে বললাম, তো তারপরে আর কি দুপুরের খাবার দাবারগুলো সাজিয়ে দেবো।
তো এই যে মাম্মাকে এখন দুপুরবেলা আর কি খেতে দেওয়া হবে, সব সাজানো হলো, অনেকটাই লেট হয়ে গেছে। আর রাতের জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছে হাজবেন্ড, তো মাম্মাকে সাজিয়ে দিয়েছি, দুপুরের সাজটা দেখে নাও।
তো এই যে রেডি করে দিয়েছি একেবারে সাজিয়ে গুছিয়ে। আর মাম্মা এবার খেতে বসে পড়বে। আর রেডিও করে দিয়েছি ওকে নতুন জামা পরে সব কিছু গয়না টয়না পরিয়ে। আর তোমাদেরকে দেখাবো বলেছিলাম আমি যে গোল্ডের আর কি চোকারটা দিয়েছি, তো এই যে মাম্মা যেটা পরে আছে দেখতে পাচ্ছ পার্লের, সেটাই দিয়েছি ওকে। তো আগে আর ভিডিও করা হয়নি, ওকে মানে দেরি হয়ে যাচ্ছে বলে তাড়াতাড়ি করে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
হুম, খেতে খেতে দৌড়াতে হয়। বসো, বসে বসে খাও।
এসো বাসনা, এসো এখানে এসো। এ দেখো বক দুটো কি বলছে জানো তো?
খেতে খেতে ওকে নাচতে হয়।
বকটা বলছে আজকে ওরা দুজনে গল্প করছে, বক বকে বলছে, বলছে জানিস তো আজকে দিব্যাংশী বসো, আজকে দিব্যাংশীর হ্যাপি বার্থডে।
বসো, বসে পড়ো, ভালো মেয়েরা বসে বসে খায়, চুপ করে বসে পড়ো।
ও বলছে ও তাই।
তো এই যে রাতের জন্য চাটনি, মাটন, চিকেন সব রেডি হয়ে গেছে, সবটাই হাজব্যান্ড করেছে একা হাতে। ও তাই করে, নিজেই মেয়ের জন্মদিনে নিজেই রান্না করে, শুধু ফ্রাইড রাইসটা করলেই হয়ে যাবে। আর ওদিকে মিষ্টিও আনা হয়েছে। আর দিদিভাইরাও চলে এসেছিলো, দুপুরে আমরা খাওয়া দাওয়া করলাম। তারপরে কিছুক্ষণ পর মাম্মা আর ঘুমালো না, বলছে পরি দিদি কখন আসবে, পিউ দিদি কখন আসবে, এই করতে করতে তো দিদিভাইরাও চলে এসেছে। এখন সবাই মিলে এই যে বেলুন ফোলাতে বসেছে। আর এদিকে আমি আর পৌলমী মিলে একটু ডেকোরেশন করে নিচ্ছি, কারণ সবাই চলেও আসবে, সন্ধে হয়েই গেছে মোটামুটি। তো পৌলমী আমাকে হেল্প করে দিচ্ছে। আর এবারে থিম হচ্ছে সিলভার আর পিঙ্কের মধ্যে, যেহেতু মাম্মার ড্রেসটাও এবার পিঙ্ক কালার, তো সেই জন্যই মানে হালকা পিঙ্কটা, একদম বেবি পিঙ্ক যেটা বলে, তো সেইটাই। তো চলো ডেকোরেশনটা করে নিই, পরে আবার দেখা করছি।
এই যে কমপ্লিট, এদিকটায় দিতে হবে দুটো। আর এই ডলফিনটাও দিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে।
তো এই যে আমার সাজানো কমপ্লিট, আর সবাই আসছে। তো চলো মামাকে তাড়াতাড়ি রেডি করে দিই। আর এই যে মামার ড্রেস আজকের, এই ড্রেসটাও পরবে। আর এর সাথে যে ক্রাউনটা কালকে নিয়ে এসেছিলাম। আর দিদিভাই যে মামাকে এই ব্রেসলেটটা দিয়েছে, খুব সুন্দর একটা চাঁদির ব্রেসলেট। তো আর আমি যে চোকারটা দিয়েছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, তখন দেখানো হয়নি। তো মামাকে তারপরে রেডি করে দিচ্ছি। আর আমি আগে রেডি হয়ে নিয়েছি, কারণ ও অতক্ষণ থাকবে না, সেই জন্য আমি রেডি হয়ে তারপরে ওকে রেডি করাচ্ছি। ওদিকে ওই যে বোন প্রীতম সবাই চলে এসেছে, বাচ্চারাও সব চলে এসেছে। তো চলো তাড়াতাড়ি রেডি করে নিই, তারপরে কেক কাটিংটা করাবো। তো এই যে আমার পিঙ্ক বারবি ডলকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। একেবারে রেডি হয়ে গেছে রাতের সাজে, ছোট্ট একটা বানও করে দিয়েছি ওকে।
তো এই যে কেক কাটার পর সবাইকে কেক দিয়ে দিয়েছিলাম, বাচ্চারা একটু খেলাধুলা করে খেতে বসে পড়েছিল, আর ভিডিওটা আমার করা হয়নি। তো এই ছিল মাম্মার বার্থডে ভিডিও। আশা করছি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতন টাটা, গুড নাইট।